Friends, welcome to our channel Festive Faces. আজকে আমরা চলে এসেছি রাজরাজেশ্বরী মন্দিরে, যেটা আমাদেরই এখানে আছে, মানে চিত্তরঞ্জনে। ঠিক কি বলবো, এটা কোন সাইড বলে চিত্তরঞ্জনে, আর সাইডের দিকে একটা কালী মন্দির আছে। তো এই কালী মন্দিরটা হচ্ছে খুব অন্য রকমের, কারণ এখানে মা কালী দশভুজা রূপে বিরাজিতা। তাহলে চলো তোমাদেরকে আজকে সেটাই দেখাই। প্রথমে মন্দিরটা তোমাদের বাইরে থেকে দেখাই। বাইরে থেকে ওই দেখো লেখা আছে মন্দিরের মাঝখানে শ্রী শ্রী রাজরাজেশ্বরী মন্দির। এখানে মা রাজরাজেশ্বরী রূপে বিরাজিতা। আর যদি এখান থেকে দেখো তাহলে মাকেও এখান থেকে দেখতে পাবে। অপূর্ব মায়ের এই মন্দির এবং মায়ের এই বিগ্রহ। এবারে যাব মন্দিরের ভেতরে। এটা হচ্ছে মন্দিরের মেন এন্ট্রেন্স। আশেপাশের এখানকার পরিবেশও বেশ মনোরম, কোনো আওয়াজ, চিৎকার, চেঁচামেচি, গাড়ির আওয়াজ কিচ্ছু নেই আশেপাশে। এটা হচ্ছে মন্দিরের ফুল বাগান, এখান থেকেই মায়ের জন্য রোজ ফুল সংগ্রহ করা হয়। এই যে মায়ের মন্দির, এবং মায়ের মন্দিরের ঠিক পাশেই আছে আবার কৃষ্ণ মন্দির। তা আগে মায়ের মন্দির তোমাদেরকে দর্শন করাবো। মন্দিরের ভেতরে কি সুন্দর দেখো, কাঠের দরজায় কি সুন্দর কাজ করা। জানি না এই মন্দিরের ইতিহাস বা এই মন্দির কবে কে প্রতিষ্ঠা করেছে, এসব কিছুই জানা নেই। এই হচ্ছে আমাদের এখানকার মা রাজরাজেশ্বরী। সত্যি অপূর্ব মায়ের মুখ এবং আদবেই রাজরাজেশ্বরী তিনি। কি অপূর্ব মায়ের এই রূপ। এবং মা এখানে দশভুজা, মহাদেবের উপরে দণ্ডায়মানা, মায়ের পিছনে নাগের ছত্রছায়া। এইদিকে আছেন হরগৌরী এবং শিবের কোলে গণেশ, দুর্গার কোলে কার্তিক। আর এইদিকে আছেন আমাদের বড় ঠাকুর। এই গর্ভগৃহের মধ্যে এই তিন বিগ্রহই আছে, মধ্যবর্তী স্থলে আমাদের মা রাজরাজেশ্বরী। এরপরে যদি মন্দিরের এই দিকে যাই, মানে আমার ডান দিকে, তাহলে এই দিকে থাকবে বজরংবলী মন্দির এবং আমার বাম দিকে মহাদেবের মন্দির। তাহলে আগে বজরংবলী মন্দির দর্শন করে নেওয়া যাক। প্রথমে যাচ্ছি বজরংবলী মন্দিরে। বাইরে রাম দরবারের পুরো ছবি লাগানো এবং মধ্যবর্তী স্থলে বজরংবলী। তোমরা দর্শন করো এবং ধন্য হও। এরপরে যাব মহাদেবের মন্দিরে। এই কাঠের কারুকার্য কি অপূর্ব! আজকালকার মন্দিরে তো এসব কিছু দেখাই যায় না। বাইরে হচ্ছে মহাদেবের চিত্রপট এবং মধ্যবর্তী স্থলে মহাদেব। এখন তো যেহেতু বৈশাখ মাস চলছে, তাই এই ঝোড়া লাগানো তো সব মন্দিরেই থাকবে।
এরপরে আমরা চলে যাব রাধাকৃষ্ণের মন্দিরে। মন্দিরের ঠিক মন্দিরের সামনেই আছে তুলসী মঞ্চ, এবং এটা হচ্ছে কেশব ব্রতের জন্য। তোমরা সকলেই জানো কেশব ব্রত কি, সেই জন্যই ঝোড়া লাগানো। আর এইখানে হচ্ছে মূল মন্দির। এবার গর্ভগৃহে আছে পাথরের রাধাকৃষ্ণ এবং পিতলের রাধাকৃষ্ণ, তার সাথে গোপাল আর জগন্নাথ বলরাম সুভদ্রা। যেহেতু এখন বিকেলবেলা, তাই মন্দিরে সেরকম কোনো আলো নেই। এটা হচ্ছে তাদের মূল বিগ্রহ, যেটা মধ্যবর্তী স্থলে গর্ভগৃহের। আর এইটা হচ্ছে আদি বিগ্রহ, আগে এই বিগ্রহতেই পুজো হতো। আর এইদিকে জগন্নাথ বলরাম এবং সুভদ্রা, এবং মধ্যবর্তী স্থলে তাদের ঘট। এবং এই কাঠের সিংহাসনও কি অপূর্ব, দেখেই বোঝা যাচ্ছে অনেক পুরনো, তবে কবের বা মন্দিরের ইতিহাস কি তা সত্যি আমাদের জানা নেই। শরীর থেকে বেরিয়েই তারপর আমরা চলে এলাম আলাদা আরেকটা কালী মন্দিরে। এখানে পাশে আছে একটা পুকুর, আর এখানে হয় শুধু কালী নয়, বরঞ্চ এখানে রথ হয়। তারপরে মাঝখানে আছে হরগৌরী মন্দির, এক পাশে মা কালীর মন্দির, এই পাশে রাধা গোবিন্দ এবং এই পাশে শনি মহারাজের মন্দির। তাহলে প্রথমে তোমাদের হরগৌরী দর্শন করিয়ে দিই। এই দেখো কি অপূর্ব,
কি সুন্দর না?
কি মিষ্টি এনাদের মুখ, মুখের মধ্যে ছায়া পড়েছে।
আমার মুখটার মধ্যে ছায়াটা পড়েছে।
উমা, শিবের উপর আবার পঞ্চমুখী নাগ, আর এক পাশে কার্তিক, এক পাশে গণেশ। এটা হচ্ছে এই মন্দিরের ব্যতিক্রম। এরপরে তোমাদেরকে দেখাবো রাধা গোবিন্দকে। এই হলো রাধা গোবিন্দ। তবে এত দূরে দূরে তারা কেন আছেন কে জানে, হয়তো তাদের মধ্যে কিছু ঝগড়া হয়েছে। এই মন্দিরের দরজা বন্ধ, একটা ছোট্ট গ্যাপের থেকেই তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। আর এরপর মায়ের দর্শন করাচ্ছি, তোমরা সকলে মাকে দর্শন করো। এই মন্দিরের নাম শিবকালী মন্দির, আর এই হচ্ছে না ওই মন্দিরের মা ভবতারিণী। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।